আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমাদের The Amin Tech থেকে আমাদের রিয়াদ ভাই আমাদের A32 5G Samsung একটা ডিভাইস পারচেস করলেন।
ওয়ালাইকুম আসসালাম।
তো রিয়াদ ভাই, আপনারা যে A32 5G ফোনটা পারচেস করলেন, আপনাদের আসলে আমাদের এই আমিন টেক থেকে যে কেনাকাটা করার এক্সপিরিয়েন্সটা কীরকম? আপনাকে যদি বলা যায়, আপনি এটা আসলে 10-এর মধ্যে আউট অফ 10-এর মধ্যে কত রিভিউ দিবেন?
9।
9। যাক আলহামদুলিল্লাহ ভাই, আপনি যে A32 ফোনটা নিলেন, 5G phone, 6 GB RAM, 128 GB storage, আশা করি খুব ভালো পারফরমেন্স পাবেন, স্যাটিসফাই।
স্যাটিসফাই। হ্যাঁ,
যাক ইনশাল্লাহ। এবং আপনাদেরকে একটা রিকোয়েস্ট ভাই, আপনারা আরও পরিচিত কাস্টমার যদি থাকে অবশ্যই পাঠাবেন, যেহেতু আমার প্রতিষ্ঠানটাও নতুন।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, আপনাদের সহযোগিতা পেলে, আপনাদের
লম্বা হোক লাগবে, আমি ম্যানেজ করছি।
সাহায্য পেলে তাহলে দেখা যাচ্ছে যে আস্তে আস্তে আমার শপটা হয়তো ঘুরে দাঁড়াবে। তো আপনারা ভাইয়ের জন্য দোয়া করবেন।
অবশ্যই।
হ্যাঁ, এবার বেশি বেশি করে ভাইদেরকে পাঠাবেন। আমিও চেষ্টা করব ভালো ভালো ফোন রাখার জন্য, আপনারা যেন এখান থেকে স্যাটিসফাই হয়ে যান।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তো ইনশাল্লাহ ভাই
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
দোয়া করবেন ভাই। জি, ওয়ালাইকুম আসসালাম।